দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক, আজকে কিন্তু প্রথম আসলো ভারতীয় এলসি পেঁয়াজ ঢাকা শ্যামবাজারে। দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে প্রথম গাড়ি থেকেই নামতেছে কিন্তু এলসি পেঁয়াজ ঢাকা শ্যামবাজারে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, আজকে আমরা পুরো ভিডিওতে জানিয়ে দেব যে কেমন চলতেছে ভারতীয় এলসি পেঁয়াজের দাম। তো সামনে দেখতে পাচ্ছেন যে মোটা সাইজের নাসিক এলসি পেঁয়াজ কেমন দাম চলছে আজকে বিস্তারিত আমরা জানবো পুরো ভিডিওতে। তো ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন।
তাদের আগেই বলেছি আপনারা মাল বেচেন, এরা যে এতই এত টেটন যে আপনার মালই বেই করে না, বুঝছেন? সবাই চিন্তা করে দাম আরো বাড়বে, এখন বুঝবো জ্বালাটা কি।
হুম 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 বেশি হবে।
হুম,
এতদিন কৃষক ভাইরা পঁচিশশো টাকা প্লাস মন ছিল পেঁয়াজ বিক্রি করে নাই।
না তাদের লস হয়, একশো টাকা না বেশি লস হয়। কালকে সারা বর্ডার মিলে ঢুকছে একশো গাড়ি, বাংলা দুইশো গাড়ি, আজকে আরো বেশি হইব।
হুম হুম হুম
দেশি বেচা লাগবে দুই হাজারের নিচে, এক সপ্তাহ টাইম, এক সপ্তাহ।
এক সপ্তাহে। কারণ কি? এলসি পেঁয়াজ
কারণ দেখবে না, না এলসিতে একদম শোয়া ফেলবো বাজার।
কোয়ালিটি একদম খারাপ না কিন্তু ভাই।
না না না, এবার কে মাল ভালো।
এই যে আজকে দেখা যাচ্ছে এরকমের।
আজকে খেলা, আজকে তো শুরু হয়েছে খেলা, এক সপ্তাহ ভিতর ফাইনাল হইব।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভালো আছেন ভাইয়া? আজকে আগস্ট মাসের উনিশ তারিখ, কি অবস্থা আজকে বাজারের?
উনিশ তারিখ বাজার গতকালকে থেকে হাটে বাজার আজকে বলে কম।
আজকে
জি, ব্যাপারটা ফোন দিয়েছে, বলতেছে কালকে থেকে আজকে কম বাজার।
আচ্ছা, এই যে সকালে এখন দেখলাম যে এলসি পেঁয়াজ ঢুকছে ভাইয়া।
হ্যাঁ, এলসিপিএস ঢুকছে আজকে, আজকে থেকে শ্যামবাজার ঢুকছে, আজকে শ্যামবাজার প্রথম ঢুকছে।
এলসি আজকে আজকে প্রথম ঢুকছে শ্যামবাজারে। আচ্ছা, তো কি অবস্থা, কাস্টমারের চাহিদা কেমন ভাইয়া?
কাস্টমার দেশি মালটা কম ধরতেছে, এলসি মালটাই বেশি বেচা কিনা হয়েছে শ্যামবাজার।
এলসি কম ধরতেছে
না, এলসি মালটাই বেশি বেচা কিনা হয়েছে।
এলসিটা। আচ্ছা আচ্ছা, এলসিটা বেশি চলতেছে। আমরা দেখলাম যে ভাইয়া এই যে এলসি পেঁয়াজ আপনার মোটা সাইজ একবার এই যে সামনে আছে, এটা সাইজটা অনেক মোটা হয়েছে।
হ্যাঁ জি জি, অনেক মোটা মোটা।
এই মোটাটাই কি কাস্টমার চাইছে এতদিন?
এই মোটা পেঁয়াজের চাহিদা বেশি, খালি কাস্টমার এসে খালি বলে মোটা মোটা, এটাই সেই মোটা মাল, এটা নাসিক।
এইটার এইটাই সেই মোটা। আচ্ছা, এইটা কি নাসিকের মনে হয়? নাসিকেরটা।
হ্যাঁ হ্যাঁ
এইটা আজকে বিক্রি হয়েছে, দাম তো ওঠানামা করবে তাই না?
জি জি, ওঠা নামা তো করবে।
ষাট টাকার উপরে দাম মনে হয়
আহ মোটা কত বেচে জানি না, তবে চিকুর মালা ষাট টাকা বেচছে
মানে এলসিটা এলসিটা।
এলসি, চিকুর মালা ষাট টাকা বেচছে।
তো ভাইয়া কি মনে হয় আমদানি কেমন হবে?
আমদানি হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট আমদানি তো অবশ্যই হবে।
ভালোই হবে তাই না?
আমদানি হবে না মানে কোন কি,
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে যে অবস্থা ভাইয়া, ঠিক আছে, এখন দেশি পেঁয়াজের বাজারটা একটু ডাউনের দিকে, ডাউনের দিকে আজকে।
ডাউনের দিকে। এন হয়তো ভালো হইতে পারে, কৃষকরা তো বলে যে না আরো ভালো হইব, হইতে পারে, কোয়া যায় নাকি, বলা যাচ্ছে না।
আবার এল বলা যাচ্ছে না, এমন আছে এলসি পেঁয়াজের দাম একটু বাড়লে দেশি পেঁয়াজের দাম বাড়তে পারে।
দেশি দেশি বেচা লাগবে দুই হাজারের নিচে, এক সপ্তাহ টাইম, এক সপ্তাহ।
হুম, এক সপ্তাহে। কারণ কি? এলসি পেঁয়াজ
কারণ দেখবে না, না এলসিতে একদম শোয়া ফেলবো বাজার।
মানে আমদানি হবে অনেক।
দেখি অনেক আমদানি হবে মানে কোন কি, কালকে সারা বর্ডার মিলে ঢুকছে একশো গাড়ি, বাংলা দুইশো গাড়ি, আজকে আরো বেশি হইব।
হুম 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 আজকে রাতে বেশি হবে, বেশি হবে।
আরো বেশি হইব, হুম
এতদিন কৃষক ভাইরা পঁচিশশো টাকা প্লাস মন ছিল, পেঁয়াজ বিক্রি করে নাই,
না তাদের লস হয়, একশো টাকা না বেশি লস হয়, লস হয়।
লস হয়। আচ্ছা আচ্ছা, তারা বলছিল।
এখন আর কি বলবো বলেন, বলার কিছু নাই। তাদের আগেই বলেছি আপনারা মাল বেচেন, এরা যে এতই এত টেটন যে আপনার মালই বেই করে না, বুঝছেন? সবাই চিন্তা করে দাম আরো বাড়বে, এখন বুঝবো জ্বালাটা কি।
হুম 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 অনেক সময় আপনারাও আড়ত থেকে ফোন দিয়ে বলেন যে ভাই পেঁয়াজ পাঠান, বলে আজকে না কালকে।
ভাই অনেক ব্যাপারীর কৃষকের বলি যে মাল আপনারা নিয়ে আসেন, বলে যে আর একটু বারক নিয়ে আসবো, বারে বলি কয় আর একটু বারক নিয়ে আসবো, বুঝছেন?
হুম হুম
এই কথাগুলো বলে, এগুলো তো ঠিক না। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ পাক যা দেশে ভাগ্য সেটাই বেচাই ভালো, এইটা নিয়েই কিন্তু সন্তুষ্ট হওয়া ভালো, বেশি লোভ ভালো না।
হুম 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 হুম
এরা লোভ বেশি করছে তো, লোভ বেশি করার কারণে আজকে সরকার এই পদক্ষেপ নিয়েছে, নাহলে তো সরকার বাইরের থেকে মাল নিয়ে আসতো না।
প্রথমেই কিন্তু ষাট থেকে পঁয়ষট্টি টাকা অনেকদিন ছিল, পনেরো দিন ছিল বাজার, আস্তে আস্তে সত্তর প্লাস হয়েছে।
পনেরো দিন ছিল সত্তর পার পরে পঁচাত্তর, এরপরে কয় আশি টাকা নিচে মাল বেচে না, তিন হাজার বত্রিশশো টাকা বাজার হয়ে গেছে।
ওই দিন বিকালে যদি সংবাদটা না,
ওই দিনই কিন্তু বিকাল বেলা আপনার এলসিটা দিয়ে দিয়েছে।
হুম হুম ওই দিন দিয়ে দিছে, ওই দিন না দিলেও প্রায় নব্বই একশো হয়ে যেত।
হ্যাঁ ওই দিনই দিয়ে দিয়েছে। ওই দিন না দিলে পরে আজকে একশো টাকা কেজি বাজার হইতো পেঁয়াজ,
হুম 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 হ্যাঁ হুম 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 হুম
বুঝছেন? একশো টাকা কেজি হইতো। কালকে হাটে যে বাজারে তার থেকে আজকে দুইশো আড়াইশো টাকা কম।
কালকেও কিন্তু আবার বাড়ছিল।
কালকে বাড়ছিল, দেখছে দেশি বা এলসি মালে পত্তা বেশি, এলসি এলাকার লোকে দেশি এলারা পারে, এলসি একবারে সাত দিনে সোয়া দিব বাজারটা।
হুম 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 আমদানি হবে ভালো,
আমদানি তো অবশ্যই হবে, আমদানি হবে না মানে কোন কি, আজকের থেকে শুরু হয়েছে।
আজকে মাত্র শুরু হয়েছে। আচ্ছা আচ্ছা, এবং এই যে কোয়ালিটি একদম খারাপ না কিন্তু ভাই, এই যে আজকে দেখা যাচ্ছে এরকমের
না না না, এবার কে মাল ভালো, আজকে খেলা, আজকে থেকে শুরু হয়েছে খেলা, এক সপ্তাহ ভিতর ফাইনাল হইব,
এক সপ্তাহের ভিতরে
এক সপ্তাহ ভিতর ফাইনাল হইব, দেখবেন অনেক কোনে যায় বাজার।
কৃষক ভাইদের জন্য খারাপ লাগে যে ভাইরা আসলে বলছিলাম যে আমরাও
শোনেন, তাদেরকে বেচাটাই ভালো ছিল, বুঝছেন? তারা তো আহ চিন্তা করছে যে আমরা আরো দামে বেচুম, এরা পেঁয়াজি তো বেই করে না, রাখি পাড়ি যারা তারাও তো বেই করি নাই, তাদের তো এখন লস হবে, বিশাল লস হবে, লাভের মালে লস হবে এখন।
হুম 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 রাখি ব্যবসায়ীদের খরচটাও একটু বেশি পড়ছে, যখন একশো দুইশো টাকা লাভ থাকে বিক্রি করা উচিত ছিল।
যে বাজারটা গেছিল তাদের এই রেটে বেচলে পারে লস হইতো না, তারা তো ভুল করছে না বেশি,
হুম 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 তা তো
বেশি লোভ করা ভালো না, লোভে পাপ পাপে মৃত্যু, এখন মৃত্যু হয়ে যাইব।
তা তো অবশ্যই। হুম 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 তো ভাইয়াদের মাল কি আজকে রাতে গাড়িতে উঠবে?
এলসি আজকে রাতকে থেকে শুরু হবে আল্লাহর রহমতে আমার, জি আজকে থেকে আমার শুরু হবে,
আজকে রাত থেকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন আসবে ভাইয়া
রেগুলার আসবে, রেগুলার আমার দুই চার গাড়ি থাকবেই প্রতিদিন।
প্রতিদিন? আচ্ছা, তো ওখানে খরচ কেমন পড়ছে আজকে?
এখন এটা ইনপুটাররা বলতে পারে ভাই, এখন কাঁচামাল বাজার ভাবে বেচুম, যেভাবে খাইবো সেইভাবে বেচুম মাল, ওইভাবে বেচুম।
হুম হুম ওইভাবেই। হুম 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 তা তো অবশ্যই।
এলসি মাল ধরে রাখার কোনো সিস্টেম নাই, বাজার যেটা আছে ওই মিলি বেচা লাগবে।
হুম বাজারের সাথে তাল মিলিয়ে, তাল মিলিয়ে
হ্যাঁ, তাল মিলিয়ে। যদি বাজার মার্কেটে খায় ষাট টাকা, আমি পঁয়ষট্টি দাম তাহলে তো নেবে না, ষাট টাকায় বেচতে হবে।
কেউ নেবে না।
যদি আরো দুই টাকা কম বলে দুই টাকা কম বেচতে হবে।
হুম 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 তা তো অবশ্যই। এখন দেখা যাক যে কি হয় সামনে।
হ্যাঁ দেখা যাক, হ্যাঁ আল্লাহ ভরসা।
এখন আজকে দাম একটু প্রথম দিন তো।
এখন কাঁচামাল কাঁচামালে গতি মতন চলবে, ভালো হলে বেশি দামে বেচুম, খারাপ হলে কম দামে বেচুম, যেরকম বাজার থাকবে সেই রকম বেচুম।
হুম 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 এখন যে বাজার আছে ভাইয়া বর্তমানে, এখন কৃষকদের করণীয়টা কি?
এখন করণীয়, এখনো যদি যে বাজার আছে এই বাজারে বেঁচে ফেলানো ভালো, নাহলে এবার আরো ধরা খাইবো,
হুম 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 হুম
আরো ধরা খাবে। এক সপ্তাহ টাইম, দুই হাজার নিচে বাজার নামবে।
এলসির আমদানি বেশি হইলে।
আমি তো সেইটাই বললাম, এক সপ্তাহ টাইম, দুই হাজার নিচে বাজার নামবে।
হুম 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 আমরা যখন বিদেশি পেঁয়াজের কথা বলছিলাম বা আপনিও বলছিলেন যে ভাই আপনারা বিক্রি করেন না হলে বিদেশি পেঁয়াজ দিতে পারে, ওই সময় অনেক কৃষক ভাইরা না কারা গালাগালি করে।
শোনেন, অনেক গালাগালি করে, অনেকেই ভিডিওতে গালাগালি ভাবে করে, এইগুলো ঠিক না।
হুম
এগুলো মানুষ না, এগুলো অমানুষের বাচ্চা, বুঝছেন? এগুলো অমানুষের বাচ্চা। ভালো মানুষ কোনোদিন গালাগালি ভাবে করে না। আমরা কারো গালাগালি ভাবে করি? দেখেন, আমরা তো ভালো কথা বলি, ন্যায্য কথা বলি, কিন্তু এগুলো ঠিক না।
না না
এগুলো মানুষ মানুষ না, মানুষের ব্যবহারে সবকিছু।
হুম হুম
রাখ, এখন যে করবে সে তার ফল পাবে।
হুম হুম হুম
আমি যদি অন্যায় করি আমার শাস্তি হবে, যদি অন্যায় না করি তাহলে তার হবে না।
তা তো অবশ্যই ভাইয়া।
ঠিক আছে, আমি ভালো কথা বলি, যদি আমার কথা শুনে তো অনেকে খারাপ লাগে, গালাগালি করবে, আমি তো অন্যায় বলি নাই, যেটা লিগাল কথা সেটাই বলছি।
হুম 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 না না না, সেটাই বলছেন।
এখন যদিও বলে গালাগালি ভাবে করে, সে আল্লাহর কাছে ঠেকা থাকবে, আমার আল্লাহর রহমতে কিছুই হবে না।
হুম হুম তা তো অবশ্যই। তো আজকে রসুন কত বিক্রি করলেন ভাইয়া আজকে?
রসুন এটা পঁয়ষট্টি টাকা বেশি, পঁয়ষট্টি, আর মোটা বেশি পঁচাত্তর টাকা।
না এটা ছোটটা না ভাইয়া?
এর এইটি ছোটটা,
এটা ছোটটা, এটা আচ্ছা ছোটটা। আর এইটা কত ভাইয়া?
এই যে মোটাটা বেশি পঁচাত্তর, পঁচাত্তর টাকা কেজি।
এইটা পঁচাত্তর টাকা মোটাটা।
হুম, মানও ভালো আছে।
এটার মানও ভালো আছে, মান ভালো আছে এইটা। আর এইটা কত আজকে? দেশ ষাট টাকা করে।
এর বেশি ষাট টাকা। হুম হুম
আচ্ছা, এই মোটাটার চাহিদাটা বেশি মনে হয় এখন।
মোটাটা চাহিদাটা বেশি। মোটা পেঁয়াজের খালি মানুষ এসে খুঁজছে মোটা মোটা, মোটাই তো চাহিদা বেশি।
মোটা চাই হোটেল ব্যবসায়ীরা মনে হয় একটু বেশি চায়, এরা একটু বেশি নেয়।
হোটেল ব্যবসায়িক চাইনিজ এরা তো মোটাই চলে। জি জি জি।
আচ্ছা, কোয়ালিটি কিন্তু ভাইয়া ভালো দিছে, এখন সামনে কি এইভাবে দিবে?
এবার খুব এবার হ্যাঁ এবার কোয়ালিটি খুব ভালো এবার মালের।
সামনে কি দেয় বলা যায় না নাকি ভালো দেবে?
<laughs> সেইটা এখন কি হয় বলা যায় না।
আচ্ছা আচ্ছা, যাই হোক।
তবে কৃষক ভাইদেরকে বলি, যারা রাখি পাটি, যাদের মাল আছে অতি শিগগিরে আজকালকের ভিতরে আপনারা বেচেন, নাহলে ধরা খাবেন, কঠিন ধরা খাইবো।
হ্যাঁ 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 হুম হুম
সরকার যদি এরপরে শিথিল করে দেয়, বাজার একবারে শুয়ে শুয়ে পড়বো।
হুম হুম
এই এইরকম পরিকল্পনা চলতেছে।
হুম হুম
সরকার তো হালকা হালকা দিছিল, যদি শিথিল করে দেয় যে যেমনি পারে সে সেই মানে সেই কয় গাড়ি নিয়ে আইবো।
হুম হুম
ওদের একজন ইচ্ছা করলে দশ গাড়ি, পনেরো গাড়ি, পাঁচ গাড়ি, সাত গাড়ি নিয়ে আসতে পারবে।
হুম হুম
যদি এরকম শিথিল করে দেয় তাহলে কিন্তু মরবে।
আমরা সারা বছর প্রতিটা ভিডিওতে কৃষকের পক্ষে কথা বলি ভাইয়া, যখন দাম বেশি থাকে তাদের ভালোর জন্যই আমরা বলি যে আপনারা আমদানি করেন নাকি বিক্রি করেন, নাইলে এলসি কিন্তু দিতে পারে, এই ভারতের দালাল বিভিন্ন কথা বলে, এগুলা ঠিক কি বলেন?
প্রত্যেকটা বলেছি বলেছি আমদানি করেন, দিতে পারে, এগুলো ঠিক না, এইগুলা বলা ঠিক না। ভারতের দালাল, আমরা বাংলাদেশে বাস করে কি ভারতের দালাল? আর ভারত দালালরা কি ভারতে বাস করে কি তারা কি বাংলাদেশের দালাল? এগুলো কোয়া ঠিক না, এগুলো আপনার বলা আসলে খুবই এটা দুঃখজনক, এগুলো বলা ঠিক না।
হুম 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 দুঃখজনক বিষয়। তো ভাইয়া সর্বশেষ কি বলতে চান কৃষক ব্যাপারীদের উদ্দেশ্যে?
সর্বশেষ বলতে চাই যে আজকালকের ভিতরে কৃষকরা মাল বেঁচে ফেলুক, না বেঁচে ধরা খাবে।
হুম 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 হুম
এক সপ্তাহের ভিতরটা এক সপ্তাহ টাইম দিলাম, মালের বাজার আরো কমবে
আমদানি হইলে।
আমদানি হইলে।
হুম হুম
আমদানি তো অবশ্যই হবে।
যেহেতু আসতেছে, অনুমতি দেয়া আছে।
জি জি জি, এলসি শুরু হয়েছে,
হুম হুম কালকে প্রায় ঘর ভাইয়ে ভরা থাকবে ইনশাল্লাহ, তাই না?
আরো কমবে দাম। আল্লাহর রহমতে দোয়া দোয়া করেন যে অনেকদিন খালি ছিল।
আচ্ছা, অনেকদিন খালি ছিল। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক বন্ধুরা দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম। তো এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।